মামুনি এখানে এখন সবজি কাটছে। আমাদের ঘরের আপাতত আইটেম হচ্ছে এখন ইঁচড়, বাকি এখন আইটেম আমাদের এখনো ঠিক নেই আর কিছু, কি হবে না হবে। ইঁচড়টা ভালো আছে, দুদিন হয়ে গেল কিন্তু তাও দেখো ইঁচড়টার কিন্তু হ্যাঁ, দুদিন বেশি হবে বলো, দুদিনে তিন দিন হয়ে গেল, তাও ভালো আছে।
হ্যাঁ, সেই কবে আনলো যে, দুদিন তিন দিন
বেটু বেটু পালিয়ে গেছে।
না
এ তো
চলে গেছে, চলে গেছে গেছে
রাজদীপ এগুলো কখন বাজার নিয়ে আসে, এগুলো কখন কি হয়, অনেক দেরি।
বল ওরা নিয়ে একবার।
ব্যাট বল নিয়ে কি করবি তুই?
তাই ক্লিপ, হ্যাঁ আমার শাড়িটা এটা দাও তো, ক্লিপ ক্লিপ ওইখানে আছে, এখানে আছে, পড়ে যেতে পারে, হাওয়া দিচ্ছে না, তুলে নেবো আমি।
ক্লিপ, এ পাতলা শাড়ি এখনই শুকিয়ে যাবে, এখনো আসেনি। বাইরে এত রোদ, বাবারে রোদের দিকে তাকানো যাচ্ছে না, একদম কাঠখট্টা রোদ। কি যাচ্ছি দাঁড়া, কত রোদ বাইরে, বাইরে কত রোদ দেখতো। চল ভেতরে চল, একদম রোদে। এই এখন দশটা বাজে, এই অবস্থা রোদের। চলো চলো চলো, প্রচুর রোদ বাইরে।
দেখো আমার আমি কি কিনেছি, গ গ গ কিনেছি বন্ধুরা, আমার বাবা আমাকে কিনেছে যে দুটো এখানে।
কি কিনেছো? জুতোর ওইখানে নয়, আমরা কোথায় কিনেছিলাম? ও সেই শপিং মলটাই কিনেছিলাম, সেই শপিং মলটাই কিনেছিলাম না? হ্যাঁ চলো। জুতোর মলে কই কিনি? জুতোর মলটাই কিনিনি তো, সেই জামা কাপড় খেলনা ওই মলটাই কিনেছিলাম, ভুলে গেছো? ও জুতোর মলটার পরের মলটা, ঠিক, হ্যাঁ জুতোর ওইখানেই তো তাহলে, ঠিক। ওই সিলেদার্সের পাশে একটা শোর ইয়ে আছে, মল আছে, মেট্রো, ওখানে, সেই জন্য ও বলছে জুতোর মলটাই। আমি তোমার পথ চেয়ে বসে আছি।
বসে আছি বসে
কি কাগজ?
আগুন
কি আনলে সবজি? এখানে এখানে দাও, এদিকটা দাও, এইদিকে দাও। কি আনলে সবজি?
এখানে চপ আছে দুটো আর তিনটে আলু বড় আছে।
মাত্র কুড়ি টাকা ফেরত, আরো তিরিশ টাকা দিয়ে পঞ্চাশ টাকা রাউন্ড ফিগার করে দাও।
আলাদা সব তুলে নিয়ে যাচ্ছে।
চিকেন, চিকেনটা হাতে নিস না,
আবার নিয়ে নাও একটা।
এই তো এখানে আছে জায়গা, এখানে রাখ বাবু, এখানে জায়গা আছে, এই জায়গাটায় রাখ।
এই যে এই যে এই যে এই যে বাবু, আর যুদ্ধটা করিস না, না যা
এ না, ওই জায়গাটায় রাখো, তুমি হাত ঘাটবে না, এ ঘাটা বিছার ওইটাই নিবি না, ওইটাই খাবার সবজি কাটা হবে।
বিছানায় লয়।
তুই বললি
আরে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি, খেলে।
হ্যাঁ খেয়ে নাও না। হ্যাঁ রে, তুই বললি যে আমি চিকেন খাবো না, এই চিকেন খাচ্ছিস যে।
হ্যাঁ
বন্ধুরা
হ্যাঁ তুই বললি আমি চিকেন খাবো না, মাছও খাবো।
আমাকে দে।
আরে তোজো, তুই যে বললি আমি চিকেন খাবো না।
এই মাংস, এই এই চিকেন আমার ভালো লাগে। ও হ্যাঁ তো চিকেন আমি খাবো আর মাছও খাবো।
হ্যাঁ
বাবা মাছ আনো নি কেন আমাদের? হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন মাছ খাবি? প্রতিদিন মাছ খেলে কি হবে বলতো? মাছের মতো পেটটা হয়ে যাবে, তোর আঁশ হয়ে যাবে।
কি
চপ আছে, চপ, চপ আর আলু বড়া। আমি আজকে চপ বন্ধু, চপ মুড়ি খাবো।
বন্ধুরা খাবে?
অপারেশনের পর এই প্রথম খাচ্ছি চপ।
এই জিজ্ঞেস করবো না তুমি বলতে কিনা।
কে ডাক্তারবাবুকে ফোনটা, হ্যাঁ ফোন করে জিজ্ঞেস করে নাও।
বন্ধুরা দেখো মাংসের হাড়।
এই যে আজকে আমি চপ খাবো, চপ মুড়ি খাবো, তারপরে যা হবে যাবো, বাথরুম যাই তো যাবো।
আর বলো না বলে লোকের কাছে।
কে আলু বড়া কে তুমি খাবে? আর চপ আমি আর মামুনি। আজকের চিকেনটা আমি রান্না করছি। রাজদীপ বলছিল ওই করবে, কিন্তু তারপরে আমি বললাম না আমিই করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করতে পারবো, অসুবিধা নেই। তোজো রে তোজো, এখানে আলুগুলো ভেজে পরে রেখে দিয়েছি। তো আমার না মাংসতে মানে আলু ছাড়া ভালো লাগে না আর কি, মানে আমি আলু দিই আর কি। আর এইখানে ডিম, মানে ডিম ভেজে পরে ঝোল, মানে হালকা ঝোল করে রাখা হয়েছে। আর এখানে আমি চিকেনটা তো করছি, একটু ঢাকা দিই, এই যে কষতে দিয়েছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে এটা আস্তে আস্তে হোক। তো ওকে এবারে চান করাবো, ও টিভি দেখছে এখানে, এই যে ও ও বান্দর দেখছে, মাংকি, তুমিই তো একটা মাংকি।
বন্ধু দেখছি
আর এখানে কি করা, এই যে এটা ইঁচড়ের সবজি করা হয়েছে। অ্যাকচুয়ালি ইঁচড়টা দুদিন ধরে ফ্রিজে ছিল, নাহলে আজকে ইঁচড় হতো না, অন্য কিছু হতো। চিকেনের সাথে ইঁচড়টা ভালো লাগে না খেতে। ছাড়ো তুমি, ছাড়ো, হাত দেবে না।
জুতোটা
আচ্ছা রয়েছে রয়েছে, রান্না হয়ে গেছে, ইঁচড় রান্না হয়ে গেছে তো। ফ্রিজ খুলবি না, বন্ধ কর ফ্রিজ, ফ্রিজ বন্ধ কর। তোজন ফ্রিজ বন্ধ করতে বলেছি তোমাকে, ঠিক আছে? সবসময় ফ্রিজ খুলবে না, চব্বিশ ঘন্টাও শুধু ফ্রিজ খুলে। তুমি দূরের থেকে টিভি দেখো, নাহলে টিভি বন্ধ করে দেবো আবার। তো আমি ঠিক আছে, এখানে আরেকবার দেখিনি চিকেনটা কতদূর হলো। এই অবশ্য কষতেই দিয়েছি, এখন হতে অনেক দেরি।
আমি এখনই স্নান করে বেরালাম, রান্না হয়ে গেল। তো রান্না হয়ে যাওয়ার পর তোজোকেও আজকে শ্যাম্পু দিলাম। তো আমি তো একা দিতে পারবো না, ও খুব মানে শ্যাম্পু নিলেও খুব চিল্লাতে থাকে, ঝাঁপাতে থাকে। তো রাজদীপকে বললাম তুমি একটু হেল্প করে দাও, তো আমাকে হেল্প করে দিল। আজকে বাড়িতে ছিল যেহেতু তাই। আর আমিও আজকে দেখো অনেক দিন পর চুলে মানে শ্যাম্পু নিলাম। অ্যাকচুয়ালি অপারেশনের পর মা একবার দিয়েছিল, তারপর থেকে তো একা নিতে পারতাম না। আর ডাক্তার বলেছিল মানে পেটের মধ্যে জল দিতে বন্ধ করেছিল, তাহলে পেটের মধ্যে একটা কিছু বেঁধে পড়ে গায়ে যে জল নিতাম, আর মাথাটা এমনি করে জল নিয়ে নিতাম, মানে পুরো একসাথে মাথা গায়ে একসাথে অনেক দিন পর মানে পুরো একদম চান করলাম। এত ফ্রেশ লাগছে না এই গরমের মধ্যে, আমি যে কী কষ্টে ছিলাম মানে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ বলো।
আমাদের আমার
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এবারে তোজোকে একটু খাওয়াবো। তো আজকে আর ব্লগ করছি না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো টাটা। বলো বলো বলো।
আমার রিং আমার রিং পিসটা দেখেছো?
না বেটা আমি দেখিনি, দেখো তুমি ওই ঘরে রেখেছো কিনা দেখো, ওই কোথায় আছে দেখো, পেয়েছো?
না না
তো তো চলে কি বলছিলাম আমি নিজেই ভুলে গেলাম। তো চলো নতুন ব্লগ নিয়ে পরের দিন আবার দেখা হবে। টাটা, বাই করে দাও।
টাটা।